আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। আপনারা জানেন সারা দেশে শিশু কিশোরদের টাইফয়েড টিকাদান কর্মসূচির সময় পরিবর্তন করা হয়েছে। আগামী ১ সেপ্টেম্বরের পরিবর্তে এ কর্মসূচি শুরু হবে ১২ অক্টোবর থেকে। সারা দেশে ১৫ বছরের কম বয়সী শিশু কিশোর এ টিকা পাবে। তাই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভর্তিকৃত প্রাক প্রাথমিক হতে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের কিভাবে টাইফয়েড টিকার রেজিস্ট্রেশন এবং টিকা কার্ড ডাউনলোড করবেন সে সম্পর্কে আজকের এই ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই এ কাজটি করতে পারবেন। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং সার্চ বারে লিখছি vaxepi.gov.bd। লেখার পর এন্টার প্রেস করছি। এন্টার প্রেস করার পর এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে হতে ডান দিকে দেখেন ইংলিশ এবং বাংলা লেখা আছে, আপনি এখানে বাংলা সিলেক্ট করবেন। এরপর দেখেন typhoid vaccine, এটা সিলেক্ট থাকবে। এরপর এখানে হতে নিবন্ধন করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। এখানে জন্ম তারিখটা দিবেন, দিন, মাস এবং বছর। আমি দিয়ে নিচ্ছি, আপনারা ওইভাবে দিবেন। এগুলো শিক্ষার্থীর জন্ম নিবন্ধন দেখে এগুলো তথ্যগুলো দিবেন। এরপর দেখেন জন্ম নিবন্ধন সনদ নম্বর, এটা রেজিস্টার, এটা অবশ্যই দিতে হবে আপনাকে। আমি দিয়ে নিলাম, আপনারাও দিবেন। এরপর দেখেন লিঙ্গ, নারী না পুরুষ, এটা সিলেক্ট করবেন। এরপর ক্যাপচা কোড, এই দেখুন যে ক্যাপচা কোডটা আছে, এখানে আবার জেনারেট করুন। এখানে ক্লিক করে দেখেন নতুন ক্যাপচা জেনারেট হবে, যদি আপনার ওটা বুঝতে সমস্যা হয়। আচ্ছা, এরপর আমি এটা লিখছি, এটা দেখেন ক্যাপিটাল লেটারে, সবগুলো ক্যাপিটাল লেটারে লিখবেন, হবে না। এরপর যাচাই করুন, ক্লিক। দেখুন যাচাই করুন ক্লিক করার পর সাথে সাথে শিক্ষার্থীর নাম, মাতার নাম, পিতার নাম সব শো করছে। এরপর দেখুন মোবাইল নম্বর, এখানে আপনি একটি মোবাইল নম্বর দিবেন, সচল মোবাইল নম্বর। আর শিক্ষার্থীর অভিভাবক সাথে নিয়ে রাখবেন, কারণ এই নম্বরে একটা ওটিপি যাবে। ইমেল না দিলেও চলবে। এরপর দেখেন বর্তমান ঠিকানা, বর্তমান যে ঠিকানা বসবাস করছেন সেটা বিভাগ সিলেক্ট করুন। এখানে ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন, ক্লিক করার পর সিলেক্ট করবেন। এরপর জেলা অবলিক সিটি কর্পোরেশন, এখানে ক্লিক করবেন এখানে হতে। এরপর আছে থানা অবলিক উপজেলা, সিলেক্ট করুন, ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন। এরপর দেখেন ইউনিয়ন অবলিক সিসি জোন, এখানে সিলেক্ট করুন, ক্লিক। এরপর আছে ওয়ার্ড নম্বর, ক্লিক করে আপনি যে ওয়ার্ড সেটা দিয়ে দিবেন। এরপর আছে দেখুন গ্রাম অবলিক মহল্লা পাড়া, এটা আপনি হাতে লিখে দিবেন, ইংলিশে লিখে দিবেন।
এরপর বাড়ি অবলিক হোল্ডিং নং যদি থাকে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। এরপর সাবমিটে ক্লিক। এরপর একটু লোড নেবে। লোড নেওয়ার পর দেখুন আপনার মোবাইল নম্বরে ওটিপি প্রেরণ করা হয়েছে। সর্বোচ্চ 5 মিনিটের মধ্যে ওটিপি পেয়ে যাবেন। অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন। ওটিপি পাওয়ার 5 মিনিটের মধ্যে ব্যবহার করতে হবে। ওটিপি না পেলে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে পুনরায় চেষ্টা করুন। এখানে পুনরায় পাঠান, ওখানে ক্লিক করবেন যদি ওটিপি না যায়। যেহেতু আমার ওটিপি এসে গিয়েছে, আমি ওটিপিটা বসাচ্ছি এবং এরপর সাবমিটে ক্লিক করব। ক্লিক। vaxepi portal নিবন্ধন সম্পন্ন হলো। এটা কিন্তু সবাইকেই প্রথমে নিবন্ধন করতে হবে। দেখুন এখানে শিক্ষার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, আইডি নম্বর সহ শো করছে। প্রথমে এটা ভ্যাকসিনের জন্য নিবন্ধন করতে হবে। এরপর আর যত ভ্যাকসিন নেন না কেন আর নিবন্ধন করতে হবে না। শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নম্বর এবং ওই মোবাইল নাম্বার যেটা দিয়ে করেছেন সেটা দিলেই আপনি এখানে লগ ইন করতে পারবেন। টাইফয়েডের জন্য নিবন্ধন করতে হবে এখন। দেখুন এখানে টাইফয়েড নিবন্ধন করুন, এখানে ক্লিক। আচ্ছা, টিকাদান প্রোগ্রাম টাইফয়েড, এরপর এরকম ইন্টারফেস আসবে, এখানে নিবন্ধনে করুন, ক্লিক। এরপর দেখুন টাইফয়েড নিবন্ধনের ধরন সিলেক্ট করুন। এখানে দেখেন দুইটা ধরন আছে, একটা যারা শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত তাদের জন্য বাম পাশেরটা, আর ডান পাশে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত নয় তাদের জন্য। আমি শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত এটা সিলেক্ট করলাম। এরপর দেখেন অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য। আচ্ছা, এখানে বিভাগ সিলেক্ট করতে হবে। বিভাগ যে শিক্ষা প্রতিষ্ঠান যে বিভাগে অন্তর্ভুক্ত সেই বিভাগ সিলেক্ট করবেন। এরপর জেলা অবলিক সিটি কর্পোরেশন সিলেক্ট করুন, ক্লিক। এরপর থানা অবলিক উপজেলা সিলেক্ট করুন, ক্লিক। এরপর সিলেক্ট করুন ইউনিয়ন সিসি, ক্লিক। শিক্ষা প্রতিষ্ঠানের নাম। দেখুন আপনার শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে না পেলে নিকটস্থ শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করুন। এখানে ড্রপডাউন মেনুতে ক্লিক। এখানে হয়তো আপনার প্রতিষ্ঠান যদি খুঁজে না পান, যদি পান তাহলে সেটা সিলেক্ট করবেন, যদি না পান তাহলে পার্শ্ববর্তী যে প্রতিষ্ঠান সেটা সিলেক্ট করবেন। যেহেতু আমার বিদ্যালয়ের নাম নেই, আমি পার্শ্ববর্তী উচ্চ বিদ্যালয় সিলেক্ট করে দিচ্ছি, ক্লিক। আচ্ছা, এরপর ডান পাশে দেখুন কোন শ্রেণীতে অধ্যয়নরত সেটা সিলেক্ট করতে হবে, ক্লিক। আমি শ্রেণী সিলেক্ট করে দিলাম। এরপর আপনি কি করবেন, এই সাবমিট বাটনে ক্লিক করবেন, ক্লিক। লোড নেওয়ার পর দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে typhoid vaccine কার্ড ডাউনলোড করুন, এখানে ক্লিক করছি। দেখেন ডাউনলোড হলো ডান পাশে, দেখুন এখানে ক্লিক করছি, দেখেন এই যে এটা টাইফয়েড টিকা কার্ড। তো এটা আপনি কি করবেন, এখন ডাউনলোড করবেন। এখান হতে ডাউনলোড করবেন। দেখেন প্রিন্টার যে আইকন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান হতে ওই ডেস্টিনেশন ক্লিক করবেন। ক্লিক করে এই আপনার প্রিন্টারের যে নামটা সেটা সিলেক্ট করবেন। ক্লিক সিলেক্ট করে এই নিচে দেখেন এই যে প্রিন্ট আছে, প্রিন্টে দিলাম, প্রিন্ট। তো এভাবে আপনি বিদ্যালয়ে বসে বিদ্যালয়ের ল্যাপটপের সাহায্যে টাইফয়েড ভ্যাকসিনের রেজিস্ট্রেশন এবং টাইফয়েড টিকা কার্ড ডাউনলোড করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ হতে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে রাখবেন। এ কথা বলে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।